পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদের অনিয়ম, দুর্নীতির ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানে দুর্নীতি দমন কমিশনের করা কমিটির অগ্রগতি প্রতিবেদন চেয়েছে হাইকোর্ট। আগামী 2 মাসের মধ্যে এই প্রতিবেদন দিতে বলা হয়েছে। মঙ্গলবার বিচারপতি নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী ইবাদত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই নির্দেশ দেন। এ সময় আদালত পাহাড় সমান দুর্নীতি করলেও বেনজীর আহমেদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া যাবে না এ বিষয়ে প্রশ্ন রাখেন। সরকারি চাকরিতে প্রবেশ ও অবসরের সময় সম্পদের হিসাব দেওয়ার আইন থাকলে দুর্নীতি কম হতো বলে মনে করে উচ্চ আদালত। গত সোমবার বেনজীরের সম্পদ অনুসন্ধান চেয়ে হাইকোর্টে রিট দায়ের করেন সুপ্রিম কোর্টের আইনজীবী সালাউদ্দিন রিগ্যান।
সুমোটো একটা আদেশ দিয়েছেন যে যেহেতু দুদক থেকে ইনকোয়ারি শুরু করেছে, আফটার 2 মান্থস দুদক যেন একটা প্রগ্রেস রিপোর্ট দেয়।
যে কোনো পক্ষ এটাকে মেনশন করতে পারবে। আমরা 2 মাস পরে আবার এটা মেনশন করব এবং আমাদের যে রিট পিটিশনটি এইটি স্ট্যান্ড ওভার থাকবে।
কমিশন আগামী 2 মাসের মধ্যে তার এই অনুসন্ধান শেষ করতে পারলো কিনা সেটা আমরা অবশ্যই হাইকোর্ট ডিভিশনকে লিখিত আকারে হলফনামার মাধ্যমে আমরা জানাবো।